নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত জানাই। সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন সকাল বাজে দেখুন এই সাড়ে ছটা, এই পৌনে সাতটা মতন বাজে। তো আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। তো বসিয়ে দিচ্ছি বাবানের জন্য দুধ। বাবান দুধ বোর্নভিটা দিয়ে খেয়ে যাবে, দিয়া উঠে দুধ খাবে। আর আমার কর্তার আমি দেখি লেবু চা খাবো, যদি কর্তা বলে লেবু চা খাবো। তো দেখুন রাত্রেবেলা মনে হয় কালকেরও বৃষ্টি হয়েছে। এই যে পাশের বাড়ির এই যে কলা গাছ উঠোন দেখছি সব ভেজা ভেজা রয়েছে। আর অন্যদিন এই সময় রোদ উঠে যায়, আজকে পুরো অন্ধকার, একদম মেঘলা মেঘলা। তো ওই জন্যই একটু মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা রয়েছে, আর বাইরে হাওয়াও দিচ্ছে। তো ভাবলাম তাই আপনাদেরকে দেখাই যে রাত হলেই ওয়েদারটা খুব ভালো হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করেই ভিডিওটা দেখবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো যাই, বাবানকে দুধ বোর্নভিটা দিয়ে দিই, তারপরে ওকে ওর জন্য ছাতু গুলতে হবে। তারপর আজকে টিফিনে করে নেবো হচ্ছে এই যে পেঁয়াজটা খুব ভালো কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এই যে ডিম নিয়েছি, আর এই যে স্লাইস পাউরুটি। এটা পুরো অন্যদিন তো এমনি ডিমের অমলেটের মতন ছড়িয়ে দিয়ে ওপর থেকে পাউরুটি দিই, আজকের এগুলো পুরো ডুবিয়ে মানে চুবিয়ে ভাজবো। তো এর মধ্যে এবার দিয়ে দেবো শুধু একটু নুন, আর কিছু না, কারণ কাঁচা লঙ্কা কুচোনো তো এই যে কেটেছি দিয়ে দেবো। আর ডিমটা ফেটিয়ে নেবো। আর একটা জিনিস দেবো, একটুখানি দুধ দেবো, তাহলে খুব সফট হয় আর খেতেও খুব ভালো হয়। এই যে এর মধ্যে নুন দিয়েছি, আর এই যে ডিমটা দিয়ে দিচ্ছি, দুটো ডিম লাগলে এই যে আবার রেখেছি দেবো। তো এই যে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি দুধ। এইভাবে একদিন করে খেয়ে দেখবেন খুব সফট হবে আর খেতেও খুব ভালো হবে। এদিকে ফ্রাইং প্যানটা বসিয়ে এর মধ্যে তেল দিয়েছি, গ্যাসটা বাড়িয়ে দেবো, আর একটু তেল দিয়ে দেবো। তেলটা মনে হয় গরম হয়ে গেছে। এবার যেটা করব, এই যে এইভাবে চুবিয়ে চুবিয়ে ওটাকে চুবিয়ে, এটা ডুবো তেলেও ভাজা যায়, কিন্তু তাতে সেক্ষেত্রে অনেকটা তেল পাউরুটি টেনে নেয়, তো ওই জন্য ডুবো তেলে ভাজছি না।
ডুবিয়ে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এর উপর থেকে দেবো। তেলটাকেও নাড়িয়ে দিচ্ছি। আর এবার দেখুন এই যে সবগুলোর উপরেই দেবো। এতে ডিমটাও আবার দেওয়া হচ্ছে, প্লাস এই যে পেঁয়াজ যেটা এইভাবে দিয়ে দেবো। নিয়ে একটা সাইড হয়ে যাক, একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে ভেতরে ডিমটা ঢুকেছে সেটাও খুব ভালো করে হয়ে যাবে। তো এই যে দেখুন, এবার তেলটাকেও এই যে তেলটা তো সাইডে এই যে জমে আছে, এই জন্য এইভাবে নাড়িয়ে নাড়িয়ে দিলে ভাজা হয়ে যাবে। তো একটু এবার ঢাকা দিয়ে দেবো, পেঁয়াজটাও সেদ্ধ হওয়ার দরকার। এই যে একটা করে সাইড উল্টে দিয়েছে, চলুন দেখাই। দেখুন এই পাশটা তো ভালো করে ভাজা হয়েছে, এই পাশটা হয়ে যায় একটু কমিয়ে কমিয়ে রেখে করলেই ভালো হয়, নাহলে পুড়ে যাবে। দেখুন দেখতে। এর মধ্যে আরও একটা কাজ করা যায়, যদি চিজ থাকে একটুখানি চিজ ওপর থেকে গ্রেট করে ওই পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলে ওটা মেল্ট করে গেলে খেতে ভালো লাগে। এই যে দিয়াকে ভেজে দিয়ে দিচ্ছি, দেখুন ওপর থেকে একটুখানি সস দিয়ে দিলাম, তো ওকে দিয়ে দিই। দেখুন এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। ডিমটা ফাটিয়ে নিয়েছি, এবার আবার করব। তেলটা গরম হয়ে গেছে, আবার এরকম চুবিয়ে চুবিয়ে দিয়ে দেবো। দেখুন আজকে এখনও পুরো অন্ধকার মেঘলা, রোদ ওঠেনি। তো একটা জিনিস কাটবো, সারপ্রাইজ। এই যে কর্তাকে বলেছি একটা পাতা কেটে দিতে। হ্যাঁ না ছুরি সবই, হ্যাঁ হ্যাঁ এই মাথার এটাই দাও। এই যে ছুরি ধরো, হ্যাঁ একটু পেছন থেকে কাটো, তাহলে কড়াইয়ের নিচেও একটু দেওয়া যাবে।
বৃষ্টিতে অ্যাকচুয়ালি না সব পাতা ফেটে গেছে, এই যে সব ফাটা ফাটা। এই মাথার একটা টুকরোই পাতা পাওয়া গেছে ভালো, তো এটাকে কেটে নেবো। এই একটা দিয়েই যা হবে তাই করতে হবে। তো এটাকে কেটে নিয়ে তারপর দেখাচ্ছি যে এটা দিয়ে কী হবে। তো এই যে বাজার থেকে নিয়ে এসছে আমেরিকান রুই, এগুলো জ্যান্ত একদম জলে ছাড়াই পাওয়া যায়, মানে মরা ওইভাবে পাওয়া যায় না, এগুলো সব লোকাল হয় তো। তো এই মাছটা নিয়ে এসছে একদম জ্যান্ত মাছ, তো একদম দেখলেই বুঝতে পারছেন। তো এটার মধ্যে আঁশ সব ফুলকো টুলকো ছিল, এগুলো আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর এতটা ডিম রয়েছে, তো এটাই আজকে পাতাতে করব। তো আজকে পাতাতে ভাজা নয়, ঝোলও নয়, আজকে মানে মাখিয়ে একবারে বসিয়ে ওই ভাপা টাইপের যেরকম হয় সেরকমই করব। তো চলুন দেখাচ্ছি পরপর কীভাবে করব সেটা দেখাচ্ছে। আগে ধুয়ে টুয়ে নিই, তারপর পাতাটাকে একটু সেকে নরম করে নিতে হবে। এই যে কেটে টুকরো করে নিয়েছি, এই যে এক টুকরো পাতা নিয়ে নিয়েছি। এই এক পাতাতেই হবে, কেন আর পাতা নেই, সব ফাটা পাতা। পাতাটা কিন্তু আমি এখনও ধুইনি, দেখুন এই যে সেকে নিয়েছি একটু এপিট ওপিট, দেখুন একদম চকচক করছে, একটু এবার নরম হয়ে গেছে, আর ফাটবে না। কেন এই পাতাটা ফেটে গেলে আমি খুব মুশকিলে পড়ে যাব, কারণ একটা শখ মানে ভেবেছি সেটা না হলে খুব মনটা ভেঙে যাবে। তো এই একটাই পাতা পেয়েছি, আর সব পাতাগুলো ফাটা। তো এটাকে ধুয়ে নিই, মাছটাকে ওই যে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি, আর সব কেটে রেডি করে নেবো। একটু টমেটো একটু গ্রেট করেই দেবো, ধনে পাতা কুচোনো দেবো, রসুন বাটা একটু সামান্য দেবো, একটু আদা বাটা দেবো, আর নুন লঙ্কা হলুদ জিরের গুঁড়ো যেরকম দেয় ওরকমই দেবো। তো আগে চলুন পাতাটাকে ধুয়ে নিই। এই দেখুন একটা টমেটো এর মধ্যে এই যে গ্রেট করে দিয়ে দিয়েছি একবারে জায়গা মতনই। আর এই যে ধনে পাতা কুচিয়ে দিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে এইটুকু আদা বাটা, বেশি নয়, আর একটুখানি রসুন বাটা, একটু মানে একটুই, এতটুকুই। আর যেরকম নুন লঙ্কা হলুদ দেয় সেরকমই দেবো। এই যে ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, ব্যাস। আর দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল। তো এবার এটা ভালো করে সব মশলাগুলো মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব।
এরকম পাতায় ভাজা, এর সঙ্গে কচুর লতি, আলু কুচিয়ে, বেগুন কুচিয়ে, তারপরে শীতের সময় সিম, সব কিছুই দেওয়া যায়, ভালো লাগে। আর ওই সবজিটা দিয়ে মেখেও খাওয়া যায়, তো ওই জন্য ভালো লাগে। তো দেখুন এই যে ভালো করে মেখে নিয়েছি। এবার এই পাতাটার মধ্যে একটু তেল দিয়ে দেবো, তাহলে মাছটা তো লেগে যাবে না, তেল দিলে আর লাগবে না। তো এবার মাছগুলো এর মধ্যে সাজিয়ে দেবো। খেতে তো খুবই দারুণ হবে, এইভাবে করে খেয়ে দেখবেন গরম ভাতে। এই যে আইটেমগুলো আমি সব দেখাই, এগুলো সব বাংলাদেশেরই বিশেষত রান্না। আর এগুলো হলেই এক থালা ভাত এতেই উঠে যাবে, আর বিশেষ কিছু দরকার হবে না। আমি মাথাটাও দিয়ে দিচ্ছি, এটা একটা ছোটোই মাছ, বড় নয়। ওর আর কি রাখবো, পুরোটাই করবো বলে একবারেই দিয়ে দিলাম। তো এবার মশলাটা উপর থেকে দিয়ে দেবো। এই ফ্র্যাঙ্ক প্যানটা বসিয়েছি, তার উপরে এই যে কলা পাতা ভাঁজ করে মোটা করে দিয়ে দিলাম, তাহলে তলার থেকে পুড়বে না। এবার এই মাখানো পাতাটা দেখুন কাঁচাই দেখতে কত সুন্দর লাগছে। এবার এটা এর উপরে দিয়ে দেবো। তো এই যে পাতাটা বসিয়ে দিচ্ছি, দেখুন দেখতে কত ভালো লাগছে। আর এই এতটুকু বাটি ধোয়া জল একটু দিয়ে দেবো, ব্যাস আর নয়। এবার ঢেকে দেবো, এটা ভাপে যা হবে তাতেই হবে, কিন্তু আমি উল্টাবো না এই মাছটা, কারণ আর পাতাও নেই, তো এইভাবেই বসিয়ে দিচ্ছি। তো এবার উপর দিয়ে ঢেকে দেবো। দেখুন আমার মাছটা হয়ে গেছে একদম, এই যে হালকা হালকা গ্রেভি রয়েছে, তো এইটা দিয়ে ভাত মেখে খেতে দারুণ লাগবে। একদম তেলটাও ভেসে উঠেছে। তো আমার পুরো মাছটা দেখুন উপর থেকে দেখাই, পুরো মাছটা হয়ে গেছে। তো এবার এটা নামিয়ে নেবো। আর দেখি উচ্ছে ভাজা করব আর পটল পোস্ত করব। তো ওগুলো কেটে রেডি করে নিই। মাছ নিয়ে খুব এক্সাইটেড হয়ে পড়েছিলাম, কেননা পাতায় করে আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য এটাই আগে করলাম। বাকিগুলো এখনও কাটা ধোয়া হয়নি, তো চলে যাই ওগুলো করতে। আর দেখে কমেন্টে বলবেন যে কীরকম হয়েছে। আর এই প্রসেসে বাড়িতে করে খেয়েও দেখতে পারেন। এগুলো মাটির উনুনে করলে কাঠে জাল দিয়ে আরও বেশি টেস্ট হয়। তো যাই হোক, হয়ে গেল। এবার এটা বন্ধ করে দেবো গ্যাসটাকে।
মাছটা তো হয়ে গেছে, দেখালামই। তো এবার রান্না করব। এই যে বললাম পটলগুলো কাটা হয়নি, তো এই পটলগুলো দেখুন বেশ ভালো বড় বড় সাইজের, এই যে বড় বড় পটল। এই পটলগুলো দিয়ে পটল পোস্ত করব গোটা গোটা। আর এই যে উচ্ছে আর আলু নিয়েছি, কেন বাবার নেই, দিয়া খায় না, আমরা দুজন খাওয়া বলে এই যে উচ্ছে আর আলুটা ভাজা করব। আর এই দেখুন মাছের ডিমটা রয়েছে, এই ডিমটা দিয়ে যে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর যেরকম সব মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া করে ওইরকমই মাছের ডিমটার বড়া করব। তো এই কটাই এখন করব। তো এগুলো এবার কেটে নিই। এই যে কেটে নিয়েছি উচ্ছে আলু, কেটে ধুয়ে নিয়েছি, পটলও কেটে ধুয়ে নিয়েছি। এর মাঝখানে মাঝখানে এই যে সব চিড়ে চিড়ে এই যে ফাঁকা করা আছে, শুধু এইখানে না, মাঝে মাঝে আরও আছে। এই যে এই যে এখান দিয়ে এখান দিয়ে এই যে তিনটে করে এরকম কেটে নিয়েছি। এই যে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, মাছের ডিমটা বড়া করবো বলে। তো আগে ভাবছি বড়াটাই করে নিই, বড় তো আগে এটাকে মাখিয়ে নেব। কড়াইতে অনেকটা তেল দিয়ে দিয়েছি, আর এই যে এখানের মধ্যে পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। আগে মশলাগুলো আমি সব দিয়ে দিই, তাহলে আপনাদেরকে বোঝাতে আমার সুবিধা হবে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো বেসন, দু চামচ মতন বেসন দিলাম। আর এটা হচ্ছে চালের গুঁড়ো, দু চামচই চালের গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার এটা একসঙ্গে মেখে নেব। তো আগে মেখে নিই এটাকে, একটু ভালো চটকে চটকেই মাখতে হবে, নাহলে ডিমটা সব জায়গাতে না গেলে তো আর ভালো লাগবে না খেতে। তো এইভাবে চটকেই মাখবো। তো এটা মেখে নিই। আর বড়াটা যখন ভাজা শুরু করব তখন একটু গরম তেল এর মধ্যে দেবো, তাহলে পুরো মচমচে একদম খাস্তা হবে। গরম তেল এর ভেতর দিয়ে দিলে। তো এটা আগে মেখে নিই। এই যে ভালো করে মেখে নিয়েছি একদম। এবার এই গরম তেলটা একটু এর মধ্যে দিয়ে দেবো, তাহলেই দারুণ হবে খেতে একদম। তাহলে খাস্তা একদম মচমচে হবে। তো এবার তেলটা তো গরমই আছে, এই যে পুরো মাখাটা দিয়ে দিই। একটু ছোটই করবো, খুব বেশি বড় হবে না, তাহলে ভেতর পর্যন্ত ভালো খাস্তা হয়, নাহলে ভেতরটা নরম নরম থাকে।
আর যদি চেপে বেশি সমান করে দেন তাহলেও ভেতরটা ভালো মচমচে হয় না। এরকম এবড়ো খেবড়ো থাকলেই বড়ার স্বাদ বেড়ে যায়। এটা কিন্তু একটা টিপসই বলতে পারেন। বড়াগুলো এই যে ভেজে তুলে নিয়েছি, তেল আছে কড়াইতে, এবার পটলটা ভাজতে দিয়ে দেবো। এটা পটলটা ভাজা হতে থাক, দিয়ে দেবো এর মধ্যে একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। পটলটা আর একটা সাইড করে উল্টে দিয়েছি। আর এখন যেটা করে নেবো সেটা হচ্ছে যে পোস্তটা বেটে নেবো। পোস্ত নিয়েছি আর এই লঙ্কা কাটা একসঙ্গে বেটে নেবো। তো কিছুটা পোস্ত দিয়ে দিই, একটু শুকনো আগে গুঁড়িয়ে নিই, তাহলে গুঁড়ো হয়ে গেলে তারপরে জল দিয়ে বাটতে সুবিধা হয়, অল্প জিনিস তো। পটলটাও ভাজা হয়ে গেছে, একদম দেখুন লাল লাল করেই ভাজা হয়ে গেছে পুরো। এই যে এবারে এই যে পোস্তটা দিয়ে দেবো, আর এটা দিয়ে একটু জল দেবো পরে, আগে এটা একটু কষিয়ে নিই ভালো করে। এটা ভালো করে বেশ ভালো ফুটে উঠেছে, এবার একটু আর একটু হবে, তারপরে নামিয়ে দেবো। তো একটু দিয়ে দিলাম কাঁচা তেল। পোস্তর এই কাঁচা তেলটাই মেইন, কাঁচা তেল না দিলে পোস্তর স্বাদই হবে না। তো দেখুন আমার পটল পোস্তর একদম তেল উঠে গেছে ওপরে। আর দেখুন এটা দেখতে কেমন হয়েছে। মানে আজকে যা রান্না করেছি সবই নতুন টাইপেরই, একটু অভিনবই রান্না, মানে ইনোভেটিভ রান্নাই বলা চলে। কেননা পাতায়ও করি, পটল পোস্তও করি, কিন্তু আজকের রান্নাগুলো দেখুন, যেমনি আজকে টিফিন যে ব্রেডটা করলাম ওটাও একটু নতুনত্ব করে করেছি আজকে। তো যাই হোক, এটা আবার তুলে নিই, এবার উচ্ছে ভাজা করে নিলেই আমার রান্না শেষ। উচ্ছেটা ভেজে এই যে আজকে আমার রান্নাগুলো সব হয়ে গেছে, সবই পুরনোই রান্না, কিন্তু একটু করে অভিনবত্ব আছে। তো এই যে দেখুন পটল পোস্ত, মাছের ডিমের বড়া, উচ্ছে ভাজা, এই যে পাতায় মাছটা করেছি, আর এটার মধ্যে কালকের চাটনিটা রয়েছে। তো ব্যাস আজকে সব রান্না হয়ে গেল। তার মধ্যে টিফিনও দেখিয়েছি যে একটু নতুনভাবেই করেছি আজকে ব্রেড টোস্টটা। তো যাই হোক, এবার আমি চলে যাবো স্নান করতে। আর ভাতের হাঁড়িটা বসিয়েছি, কিন্তু গ্যাসটা জ্বালাইনি, গ্যাসটা কমিয়ে দিয়ে চলে যাব। তাহলে আমার একবারে স্নান পুজো করে নামতে নামতে ভাতটা কমিয়ে রাখবো, তো হয়ে যাবে। এখনও জ্বালাবো না, আমি স্নান করে বেরিয়ে জ্বালিয়ে দিয়ে তারপর ওপরে। এবছরের এই প্রথম এত মুষলধারে বৃষ্টি, এর আগে দুদিন হয়েছে এই অল্প স্বল্প অল্প স্বল্প ঝিরঝির করে সেই ছাগল তাড়ানি বৃষ্টি, কিন্তু আজকেই বেশ ভালো। দুপুর থেকে একদম দেখুন কি অবস্থা, আকাশের মেঘ, ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে, দুপুর থেকেই চলছে এরকম। দেখুন কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, মেঘ গুড়গুড়, দারুণ লাগছে।
দেখুন আওয়াজটা নিশ্চয়ই পাচ্ছেন, ভালো জোর বৃষ্টি, এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম এবছরের প্রথম বৃষ্টি আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা যে যেখানে আছেন সেখানে সব বৃষ্টি হচ্ছে কি না এরকম, নাকি শুকনো। যেমনি বর্ধমানে আমার বোনের বাড়ি এলাকায় বৃষ্টি হচ্ছে না, ওদের ওখানটায় বলছে শুকনো আছে। কি জানি আজকে এখনো হচ্ছে কিনা আমি জানি না, খবর পাইনি। ভালো জোর বৃষ্টি হচ্ছে, ভালোই হয়েছে। দেখুন কিরকম বিদ্যুৎ চমকাচ্ছে। তো বন্ধুরা বৃষ্টিটাকে উপভোগ করি, দারুণ লাগছে। পুরো ফ্যান ট্যান দেখুন একদম বন্ধ করে দিচ্ছি, এসি ফ্যান সব বন্ধ। এত সুন্দর হাওয়া দিচ্ছে আর একদম ঠান্ডা হাওয়া পুরো, যার জন্য সব বন্ধ করে রেখেছি। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে শুভ সন্ধ্যা, আর সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হবে আবার একটা নতুন।